চলতেছে। শুধু মহরম কারবালায় না, 10ই মহরম আরো বিভিন্ন কারণে এই মহরম মাসটা সম্মানিত। সর্বপ্রথম আসুন মহরমের কিছু আমল বলে আমি শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "أفضل الصيام بعد رمضان الشهر لله المحرم।" রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম সিয়াম হলো মহরম মাসের সিয়াম। বলতেছেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "أفضل الأشهر شهر الله الذي تدعونه المحرم।" বলতেছে, আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠতম মাস হলো মহরমের মাস। সুবহানাল্লাহ। সুনান নাসাইর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে যখন মদিনা শরীফে গেলেন, তখন দেখতেছেন ইহুদিরা মদিনা শরীফের 10শে মহরমের মধ্যে রোজা রাখতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, "ما هذا اليوم الذي تصومونه؟" বলছে, এটা কোন দিন তোমরা রোজা রাখতেছো? তখন ইহুদিরা বলতেছে, "هذا يوم عظيم أنجى الله فيه موسى وقومه।" বলছে, এটা এমন একটা মহান দিন, যে দিন আল্লাহ তাআলা 10ই মহরম মুসাকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। বলতেছে, এটার শুকরিয়া স্বরূপ আমরা, صامه موسى شكرا, মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ এই দিন রোজা রেখেছে, فنحن نصومه, আমরাও শুকরিয়া স্বরূপ এই দিন রোজা রাখতেছি। তখন ইহুদিদেরকে যখন রোজা রাখতে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "فنحن أحق أولى بموسى منكم।" বলতেছে, মুসার অনুসরণ তো তোমাদের চেয়ে আমরাও বেশি দাবিদার। আমরা কি মুসার অনুসরণের জন্য বেশি কি দাবিদার? তোমরা তো মিথ্যা দাবিদার। তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মহরম মাসের 10 তারিখের রোজা সম্পর্কে, "صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله، رواه مسلم। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আশুরার দিনের সিয়াম সম্পর্কে আমি ধারণা করি, আমি আল্লাহর নিকট প্রত্যাশা রাখি, এটা পূর্বের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। তার মানে আশুরার দিন রোজা রাখা কি সুন্নত, এটা আপনারা রোজা রাখবেন আশুরার দিন। এখন আসুন, আশুরার দিন ইহুদিরা যখন একদিন রোজা রেখেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "خالفوا اليهود والنصارى", তোমরা ইহুদিদের খ্রিস্টানদের বিরোধিতা করো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন অপর হাদিস শরীফের মধ্যে, "فإذا كان العام المقبل إن شاء الله صمنا اليوم التاسع قال।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যদি আগামী বছর জীবিত থাকি, তাহলে আমি 9 এবং 10 দুইটা রোজা রাখবো। কয়টা রাখবো? কি জন্য? ইহুদিদের বিরোধিতা করার জন্য। সেজন্য ফকিহগণ বলেছেন, রোজা রাখবেন দুইটা, 10 অথবা 11, 9 অথবা 10। সুন্নাহ বলেছেন কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন 9 তারিখ রাখবো, সেজন্য 9 অথবা 10 রাখা কি? 9 তারিখ পড়তেছে আপনার মঙ্গলবার, 10 তারিখ পড়তেছে কি বার? বুধবার। তাহলে 10শে মহরম কোন দিন? বুধবার। এই 10শে মহরমের দিন বেদাত থেকে দূরে থেকে, তাজিয়া মিছিল থেকে দূরে থেকে, হাই হুতাশ থেকে দূরে থেকে ইমাম হুসাইনের আদর্শ নিয়ে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এটাই হলো শিক্ষা, কারবালার শিক্ষা ভাই, এটাই হলো শিক্ষা। শুধু হালুয়া খাওয়া এটা শিক্ষা না, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষা নিয়ে আমাদেরকে জেগে থাকতে হবে এবং এই শিক্ষা যেন আমরা কিয়ামত পর্যন্ত লালন পালন করতে পারি।